আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আসলে একটা চমৎকার বিষয়। সকাল সকাল আমি সবগুলো হাঁসকে খাবার দেওয়ার জন্য মানে বাসার বাইরে নিয়ে যাচ্ছি, দেখি একটা হাঁস নেই। তো ওই সেই হাঁস, যে হাঁস আমি নিজে হাতে লালন পালন করছি ছোট থেকে, প্রায় একবার আজকে ফুটছে সেই থেকে লালন পালন করছি। একবার আমার ঘরের বাচ্চা, এটার বয়স অলমোস্ট আট মাস হয়েছে, নয় মাস এখন হয়েছে না। তো যে দেখেন, সে আসলে যত সম্ভব সে ডিম পাড়ার জন্য এখানে বসছে। এখানে একটা হাইডিং প্লেসের মতো সিস্টেম, তো এখানে এসে সকাল সকাল বসে রয়েছে। তো এখনও সে ডিম পাড়ছে না যত সম্ভব। তো সে নেস্ট তৈরি করছে অনেক সুন্দরভাবে একটা। তো দেখি যে একটু আমরা ওয়েট করে দেখব সে আদৌ ডিম পাড়ে কিনা এমনিতেই বসে রয়েছে। এই যে হাঁসটি তো বের হয়ে আসছে, এখন আমরা দেখব যে সে কি আদৌ ডিম পারছে কি পারছে না। তো এই যে দেখেন, এটাও কিন্তু ডিম দিবে, এটাও কিন্তু ডিম দেওয়ার জন্য এখানে আসছে। তবে তবে আজকে সে আর ডিম দিবে না। এই যে মাশাআল্লাহ, ডিম দিয়ে দিছে অলরেডি। দেখেন দুটো ডিম দেখতেছেন, একটা হচ্ছে আমাদের দেশি হাঁসের ডিম, যেটা আমি আগে থেকে এখানে দিয়ে রাখি। তো ডিমটা আমরা উঠাই নেব এখন। এই তো, এই যে মাশাআল্লাহ, এগুলো হচ্ছে আমার একবারে ঘরের নিচে হাতে লালন পালন করা বাচ্চা। এদের বয়স আট মাস, আট মাস থেকে তারা ডিম দেওয়া শুরু করছে। এটা অনেক ভালো। আর যারা বলে যে চীনা হাঁস সহজে ডিম দেয় না, ডিম দিতে অনেক লেট করে, এগুলো আসলে ভুল কথা, ঠিক আছে? ঠিকমতো টেক কেয়ার করলে, ভরসা রাখলে অবশ্যই রেজাল্ট পাওয়া যাবে। দেখি শেষ পর্যন্ত কয়টা ডিম দেয়। তো আপনারা ভিডিও দেখবেন বেশি বেশি এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।